হযরতে মাওলা আলীর দেখা দেখি হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বয়স্ক, তিনি কি বয়স্ক বেশি, তিনি আমার নবীজির কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আবদুকা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নবী গো, আমি আবু বকর যদিও আপনি আমার শ্রেষ্ঠ সাহাবী বানাইছেন, কিন্তু আমি শ্রেষ্ঠ সাহাবী না, দুনিয়া এবং পরকালের জন্য আমি আপনার একজন গোলাম। আমি আপনার একজন কি? গোলাম। নবীজি বলতেছেন, আমার আবু বকর, আপনি এটা কি বলেন? আপনি তো আমার বন্ধু। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, জবাব দিতেছেন, ইয়া আবা বাকরিন ইন্নাকা রাফিকি। বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, নিশ্চয় আপনি, নিশ্চয় আপনি, নিশ্চয় আপনি আমার বন্ধু। আমার কি বন্ধু? হযরতে সিদ্দিক আকবর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আবদুকা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতের জন্য আমি আবু বকর আপনার একজন গোলাম। তাহলে বোঝা গেল গোলামের অনেক দাম। কি কর? গোলাম হইলে অনেক লাভ। বাজান, এর মধ্যে হযরতে উমর ফারুক আসছে। বলেন সুবহানাল্লাহ। তারা কেমন সাহাবী নবীর? নরমাল? কথা বলেন, নরমাল নাকি তা? তাদের মাধ্যমে ইসলামের সয়লাব হয়েছে পৃথিবীতে। হযরতে ওমর আসলো, আয়েশা এতিমের মতো দাঁড়াই রইল আর কান্না করতেছে, ডাক দিয়ে বলে, নবী গো, আমি উমর যত বড় রাগী হই না কেন, আমি যত বড় শক্তিশালী হই না কেন, আপনি নবীর কদম মুবারকের ধুলি মুবারকের কাছে আমি হইলাম একজন নিম্ন স্তরের গোলাম। ওরে নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। এই আমার বাবারা, এই সাহাবায়ে কেরামদের মধ্যে খোলাফায়ে রাশেদা যাদেরকে বলা হয়, এই চারজনকে খোলাফায়ে রাশেদা বলা হয়। আরেকজন হচ্ছে হযরতে ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আবদুকা, নবী গো, তারা যেমন আপনার গোলাম, আমি এর চাইতে আরো নিকৃষ্ট আপনার একজন আদনা গোলাম। এইভাবে গোলামির খাতায় নাম লিখতেছে রে বাবা। কিন্তু আমার নবীজিকে যে গোলাম বলছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যে গোলাম বলছেন, হযরতে আবু বকর যে গোলাম বলছেন। এবার আমার দয়াল নবীজি পর্দা মুবারক করছেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনিও পর্দা মুবারক করছেন। এবার হযরতে উমরের জমানায় এত সুন্দর করে একটা আয়োজন, এবার আয়োজন করার পরে এবার সুন্দর করে তিনি রাষ্ট্র পরিচালনা করছেন, অর্ধ পৃথিবী তিনি পরিচালনা করতেছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছেলে ছিল, যার নাম ছিল হযরতে আব্দুল্লাহ। বলেন না রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন না সুবহানাল্লাহ। নাম ছিল কি? আব্দুল্লাহ। এই আব্দুল্লাহর বয়স তখন 5 থেকে 7 বছর বয়স, ছোট্ট মাসুম বাচ্চা। তখনকার জমানায় হযরতে শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনির বয়স হইছে, তিনির সন্তান একজন আছে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনির বয়স এমন সেম সেম 7-8 বছর বয়স। এবার আব্দুল্লাহ এবং হযরত ইমাম হুসাইন দুইজনে একসাথে চলাচল করে, একসাথে খেলাধুলা করতে চায়। এবার হঠাৎ করে গো হযরতে আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ওগো ইমাম হুসাইন, আপনার যদি কোনো আপত্তি না থাকে চলেন না আমরা একটু দৌড়াদৌড়ি খেলবো। কি দৌড়ি? মানে আপনি একটা দৌড় দিবেন, হে মাথায় যদি আপনি আমার আগে যেতে পারেন আপনি ফার্স্ট, আর যদি আপনি আমার পরে যান তাহলে আপনি ফেল। হিসাবটা বুঝছেন নি? হযরত ইমাম হুসাইন বলতেছে মুস্কি হাসি দিয়া, বলে চলো। বলুন না সুবহানাল্লাহ। একটা মাঠের মধ্যে গেলেন, যাওয়ার পরে দুইজন একসাথে দাঁড়াইছেন দৌড় দেওয়ার জন্য। এই দৌড়ের মধ্যে যখন একটা সংকেত দেওয়া হলো 1 2 3 4, এ সময় তার ইংরেজি ছিল না, তখন তো এমন একটা সংকেত, যে কোনো একটা সংকেত আরবিতে দেওয়া হয়েছে। যেই মাত্র সংকেতটা দিলেন গো, সঙ্গে সঙ্গে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারছে, আর হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় রইছে। বলেন না সুবহানাল্লাহ।
পিছনের দিকে তাকায় দেখে হুসাইন দৌড় দেয় নাই, তিনি ফিরে চলে আসলেন। আসার পরে বলতেছে, কি ব্যাপার গো, ওগো ইমাম হুসাইন, আপনি কেন দৌড় দিলেন না? ইমাম হুসাইন মুস্কি হাসি দিয়ে বলে, এই গোলাম কা বেটা গোলাম। সুবহানাল্লাহ বলেন না কেন? এটার মানে হলো, এই গোলামের বেটা গোলাম, তোর কথা মতে কেন আমি দৌড় দেব? আমি তো আওলাদ রাসূল, তুই না আমার কথায় দৌড় দিবি। আর জোরে কর না কেন? আহারে, কি মধুর খেলা জোড়াইছো। মকসুদ মাস্টার শৌকত শাহর কলজার ভিতরে ঢুকছে, ঠিক নি? এই কলজার থেকে আর শৌকত শাহ বাইর করে দেয় না। বলতেছে, ইমাম হুসাইন, আপনি আমার গোলামের বেটা গোলাম কইছেন, আমি অনেক কষ্ট পাইছি। আমার আব্বা জানতো এই বর্তমানে আপনি যখন যাচ্ছেন, বর্তমানে কিন্তু আমার আব্বা খলিফা, তিনার কাছে আমি বিচার দেব, এই বিচারটা যেন তিনি মসজিদে নববীতে করেন। আটো জোরে করেন না কেন সুবহানাল্লাহ? মসজিদে নববীতে যেন বিচারটা করে। বলতেছে, যাও বিচার দাও গিয়ে, অসুবিধা নাই, I am ready. এবার জুমার দিন শুক্রবার, আরব দেশের নিয়ম ছিল সাহাবায়ে কেরামের জন্য, নবীজির জমানায়ও সাহাবীদের জমানায়ও অন্যায় করলে শুক্রবার দিন বিচার করে। সুবহানাল্লাহ কর না কি রে? এখনো বর্তমানে আরব দেশে যান, শুক্রবার দিন বিচার হয়। যে কোনো বিচার শুক্রবারের দিন মসজিদের খতিব যিনি মুতাওয়াল্লি তিনি করেন। বলেন আল্লাহু আকবার। এবার জুমার দিন সব সাহাবায়ে কেরামরা ঢুকতেছে, হযরতে মাওলা আলীও ঢুকতেছে, বলেন না সুবহানাল্লাহ। ইমাম হুসাইনও ঢুকতেছে, ইমাম হাসানও ঢুকতেছে। আল্লাহু আকবার কর না কেন? দুইজন ঢুকতেছে। অগণিত লক্ষ লক্ষ সাহাবীরা জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে নববীর ভিতরে ঢুকতেছেন। যেই মাত্র তিনি খুতবা দিবেন গো, ও আমার শওকত শাহর প্রেমিকের দলেরা, যেই মাত্র খুতবা দিবে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেছেন, ডাক দিয়ে বলে, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে আমার একটা দরখাস্ত আছে, খুতবা পরে দিতে হবে, এই দরখাস্তটা আগে শুনতে হবে। যেই মাত্র দাঁড়াইছে, দাঁড়ায় যখন জিজ্ঞেস করছে, ওগো খলিফাতুল মুসলিমিন, আমার দরখাস্তটা আগে গ্রহণ করতে হবে এবং বিচারটাও আগে করতে হবে, এরপরে খুতবা। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখতেছে নিজের সন্তান হযরত আব্দুল্লাহ বিচার প্রার্থী হয়েছে, ঠিক নেই? তখন তিনি কি করছেন, বড় মজলিসে সাহাবীদেরকে ডাকলেন, হে সাহাবীরা রে, আমার ছেলে আব্দুল্লাহ বিচার প্রার্থী হয়েছে, আমি নাকি তার আর্জি শুনতে হবে, এরপরে বিচার কার্য করতে হবে, এরপরে নাকি খুতবা দিতে হবে, আপনাদের কোনো অভিমত আসেনি? সমস্ত মুসল্লিরা সাহাবায়ে কেরামরা বলেছে, হুজুর আগে বিচার কার্য করেন, আমরা এই বিচারটা দেখতাম চাই, শুনতাম চাই। বলেন না সুবহানাল্লাহ। দেখেন কত চমৎকার। এবার বলছে, ঠিক আছে তুমি বলো তোমার আর্জি। বলতেছে, হুজুর, ও গো আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, ইমাম হুসাইনে আমারে গালি দিছে, এটার বিচার আমি চাই। বলতেছে, কি গালি দিছে? ইমাম হুসাইন আমাকে বলছে আমি নাকি গোলামের বেটা গোলাম। বলতেছে, তাই বলছে নাকি? বলে হ্যাঁ। এই মুসল্লি যারা আছেন নবীর সাহাবী, আমার ছেলে আব্দুল্লাহ যে বিচার দিছে এটা আপনারা শুনছেন নি? বলে হ্যাঁ শুনছি। এখন আপনারাই বলেন বিচারটা করব কি করব না? বলতেছে অবশ্যই বিচার করা দরকার, গোলামের বেটা গোলাম কেন বলবে, ঠিক কিনা? আপনারা চাচ্ছেন বিচার করতে? বলে হ্যাঁ। এবার তিনি নম্র ভাষায় তিনি মিম্বরে দাঁড়ায়া, নিচের সিঁড়িতে দাঁড়ায়া ডাক দিছেন, ইমাম হুসাইন গো, ওগো আওলাদ রাসূল, আপনি কি মসজিদে নববীর ভিতরে উপস্থিত আছেন? ইমাম হুসাইন ডান হাত মুবারক খানা উপরের দিকে উঠায়া তিনি ডাক দিয়ে বলেন, লাব্বাইক ইয়া খলিফাতুল মুসলিমিন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। বলে, হ্যাঁ, আমি আছি। ওগো আওলাদে রাসূল, মেহেরবানি করে কি মিম্বরটার সামনে আসবেন? দুইটা কথা আপনারে জিগাইতাম। যেই মাত্র ইমাম হুসাইন হযরতে উমরের নম্র ভাষা শুনতেছে, হযরতে ইমাম হুসাইন মুস্কি হাসি হাসতে শুরু করেছে আর মনে মনে বলতেছে, উমর বুঝি আজকে পার্মানেন্ট গোলাম হইয়া যাইব। হযরত উমর বুঝা ফেলাইছে, এই পৃথিবীর মানুষ, ও শাহগঞ্জের আশিকের দলেরা, গোলাম হও শওকত শাহ, গোলাম হও শের আলী শাহ, কাজে লাগবারে বাবা, গোলাম হও মকসুদ শাহ, কাজে লাগবা। এবার ইমাম হুসাইন আসলো, সুন্দর করে ইমাম হুসাইনের দুইটা হাত মোবারকে হযরত উমর ফারুক চুম্বন দিছেন। লক্ষ লক্ষ সাহাবী চুম্বন দিয়া তিনি বলতেছেন, হুসাইন গো, মেহেরবানি করে মিম্বরটার উপরে আরোহণ করেন, আপনার স্থান নিচে হইতে পারে না, আপনার স্থান নিচে থাকতে পারে না, কেননা আপনি আমার নবীর কাঁধ মুবারকে উঠছেন, আপনার স্থানে নিচে থাকতে পারে না, আপনি তো আমার নবীজির কলিজার টুকরা, আপনি মিম্বর শরীফের উপরে উঠেন। এবার ইমাম হুসাইন মিম্বর শরীফের উপরে উঠা বসছে, বলেন না সুবহানাল্লাহ। এবার ওমর বলতেছে আজিজের সাথে, আওলাদ রাসূল, একটু জানতে চাই আমার ছেলে আব্দুল্লাহ যে বলছে কথাটা কি সত্য? বলে হ্যাঁ, আমি বলেছি, গোলামের বেটা গোলাম, আমি তো বলছি। বলতেছে, আওলাদ রাসূল গো, এই কথাটা যে আপনি বলছেন এটাকে একটা কাগজে লিখে দিতে পারবেন? এবার বলতেছে অবশ্যই পারবো। এবার কাগজ কলম দিলেন, সুন্দর করে লিখে দিয়েছেন আরবিতে, গোলামের বেটা গোলাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। গোলামের বেটা গোলাম। তখন এই যখন লেখাটা লিখে দিল, ইমাম হুসাইনের আঙ্গুলে আমার নবীজির আংটি মুবারক।
যে আংটি মুবারকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার উমর ফারুক ডাক দিয়ে বলে, আওলাদে রাসূল গো, আপনার যদি কোনো আপত্তি না থাকে, আপনার আঙ্গুলে যে নবীর আংটি মুবারক খানা আছে, ওই আংটি মুবারক খানা দিয়া এই কাগজটাতে একটা সিল মারা দেন। ইমাম হুসাইন সিল মারছে, বলতেছে কাগজটা এবার আমার হাতে দেন। দেওয়ার পরে মসজিদে নববীর ভিতরে হযরত ওমর আনন্দে লাফাইতে শুরু করলো। হে নবীর সাহাবীরা, আমি যখন আমার নবীকে বলেছিলাম ইন্নী আবদুকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি নিশ্চয়ই আপনার বান্দা, এই আপনার গোলাম, আপনার গোলাম। যদিও আমার নবী যদি আমার গোলাম বলে স্বীকার না করে, আমি গোলাম যে ডকুমেন্ট আমার হাতে তুলে দিছি, কাল হাসরের ময়দান যখন জারি হইয়া যাইব, আমি আমার নবীর সামনে এই কাগজটা তুলে ধরে দিব, তুলে দিয়া বলবো, আপনি যদি আমার গোলাম হিসাবে মেনে না নেন, আপনার কলিজার টুকরা ইমাম হুসাইন আমারে গোলাম বানায়া দিছে। এখন আপনি যদি শাহগঞ্জের দরবার শরীফের শওকত শাহর গোলাম হইতে না পারেন, এবার মুকসুদ শাহ যদি আপনাকে বলে গোলামের বেটা গোলাম, আপনি সাকসেসফুল। কথা কোনা গেল। মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা না আমায় পথ দেখায়া দাও। ওরে শওকত শাহ, আমায় পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও মকসুদ শাহ পথ দেখায়া দাও। ও মুর্শিদ, কোন রাহেতে খুদা মিলে, কোন রাহে রসুল, ওগো কোন রাহে রসুল, আমি কোন রাহেতে দিব পারি, ফুলছে রাতের ফুল, শওকত শাহ পথ দেখায়া দাও, ওরে মকসুদ শাহ পথ দেখায়া দাও, ওরে আমরা যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও, শওকত শাহ পথ দেখায়া দাও। কষ্ট হইতেছে বুঝতে? ও মুর্শিদ, মাঝ দরিয়ায় উঠছে তুফান, পথে লাগলো ভুল, আরে পথে লাগলো ভুল, ঠিক কিনা কন? ও মুর্শিদ, মাঝ দরিয়ায় উঠছে তুফান, পথে লাগলো ভুল, ও শওকত শাহ পথে লাগলো ভুল। আমি কোন নামের এই দোহাই দিয়া, আমি কোন নামের এই দোহাই দিয়া পাইব নদীর কূল, শওকত শাহ পথ দেখায়া দাও, ও মকসুদ শাহ পথ দেখায়া দাও। আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও আমায় পথ দেখায়া দাও। ও মুর্শিদ, অন্ধকারে পড়ে ডাকি, আমায় লইয়া যাও, ও শওকত শাহ আমায় নিয়া যাও।